বাংলাদেশের আলোকচিত্রী শহিদুল আলমকে আটক করেছে ইসরায়েলি বাহিনী। তাকে বহনকারী গাজা অভিমুখী জাহাজ কনশেন্সকে দখল করে নিয়েছে ইসরায়েল। এক ভিডিও বার্তায় এমনটা জানিয়েছেন দৃকের ব্যবস্থাপনা পরিচালক শহিদুল আলম।
If you're seeing this video, we've been intercepted at sea and I've been
অন্যদিকে ইসরায়েলও স্বীকার করেছে কনশেন্স সহ ফ্রিডম ফ্লোটিলার সব জাহাজ তারা আটক করেছে। ৮ অক্টোবর ফেসবুকে একটি video বার্তা দেন শহিদুল আলম।
I'm Shahidul Alam, a photographer and writer from Bangladesh. If you're seeing this video, we've been intercepted at sea and I've been kidnapped by the occupation forces of Israel, a country conducting genocide in Gaza with the active collaboration and assistance of the USA and other Western powers.
তিনি বলেন, যদি আপনারা এই ভিডিওটি দেখেন তবে বুঝবেন আমরা সমুদ্রে আটকে গেছি আর আমাকে ইসরায়েলের দখলদার বাহিনী অপহরণ করেছে। আমি আমার সব সহযোদ্ধা ও বন্ধুদের প্রতি আহ্বান জানাচ্ছি, ফিলিস্তিনের স্বাধীনতার জন্য লড়াই চালিয়ে যান।
I appeal to all my comrades and friends to continue fighting for the freedom of Palestine.
এই ভিডিও বার্তা প্রকাশের কিছুক্ষণ আগে ফেসবুকে এক লাইভে এই আলোকচিত্রী জানিয়েছিলেন, গাজা অভিমুখী জাহাজ কনশেন্সের দিকে এগোচ্ছে Israel.
This is Shahidul from Conscience. It's the morning of the 8th of October.
এদিকে ইসরায়েলের সংবাদ মাধ্যম টাইমস অফ ইসরায়েল এক প্রতিবেদনে বলেছে, ইসরায়েল ফ্লোটিলার সব নৌযান আটক করেছে, সব যাত্রী নিরাপদে আছেন, তাদের দ্রুত দেশে পাঠানো হবে। ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয় সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে লিখেছে, আইনসিদ্ধ নৌ অবরোধ ভাঙা ও যুদ্ধক্ষেত্রে প্রবেশের একটি ব্যর্থ প্রচেষ্টা শেষ হল। নৌযান ও যাত্রীদের ইসরায়েলি বন্দরে নেওয়া হচ্ছে। সব যাত্রী নিরাপদ ও সুস্থ আছেন, তাদের দ্রুত দেশে ফেরত পাঠানো হবে। এই ঘটনার এক সপ্তাহ আগে সুমুদ ফ্লোটিলা নামের একটি নৌবহর থেকে অন্তত ৪০টি নৌযান আটক করে ইসরায়েলের নৌবাহিনী। সে অভিযানে অংশ নেওয়া ৪৭৯ জনের বেশিরভাগকেই আটক করে ইসরায়েলে নেওয়া হয়। তাদের অনেককে নির্যাতনের অভিযোগ ওঠে।